নমস্কার বন্ধুরা, আবারও স্বাগতম বঙ্গ হেসেলে। আমি দেবাশিস নিয়ে চলে এসেছি আপনাদের জন্য খুব সুন্দর একটা রেসিপি। আজকের রেসিপি স্যুপের। হ্যাঁ, স্যুপ এই কারণে যা ঠান্ডা পড়েছে, এই ঠান্ডা যদি বিকেলে একটা স্যুপ হয়ে যায় তাহলে অসাধারণ হয়। আমরা হোটেল বা রেস্তোরাঁতে গেলে একটা স্যুপ অর্ডার করেই করি, যে স্যুপটার সাথে ফ্রাইড নুডলস থাকে। স্যুপের উপরে আমরা নুডলস দিয়ে মিশিয়ে খুব সুন্দরভাবে সেই স্যুপটা উপভোগ করি, সেই রকম স্যুপ। হ্যাঁ, ঠিক ধরেছেন, manchow soup. আজকের রেসিপি আপনাদের জন্য manchow soup. অনেকেই আমায় বলেছিল manchow soup-এর একটা খুব সুন্দর রেসিপি আনতে। হোটেল বা রেস্তোরাঁতে আমরা সাধারণত যেভাবে manchow soup খেয়ে থাকি, ঠিক সেরকম টেস্টের এবং স্বাদের manchow soup আজকের আমি আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে শুরু করা যাক আজকের স্যুপ manchow soup.
Manchow স্যুপের জন্য প্রথমে আমরা কি করব, আমি নুডলস বয়েল করে রেখেছিলাম। আমার খুব ভাল লাগে মানে এই খাবারটাই। manchow soup-এ সচরাচর সবাই স্যুপটাকে পছন্দ করে, আমি কিন্তু পছন্দ করি ফ্রাইড নুডলসটাকে। এই ফ্রাইড নুডলসটা স্যুপের সাথে অসাধারণ। যাই হোক, এবারে কি করব, নুডলসের মধ্যে আমরা কর্নফ্লাওয়ার দিয়ে নেব। কর্নফ্লাওয়ার দিয়ে কি করব, এই নুডলসটাকে আমরা মাখিয়ে নেব। আর এই নুডলসটাই আমরা তেলে ফ্রাই করে রেখে দেব। এইটাই যাবে হচ্ছে আপনার manchow soup-এর সাথে। চলুন তাহলে শুরু করা যাক বাকি রেসিপিটা। এবারে কি করব, আমি তেলটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। ননস্টিক কড়াই নিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবারে কি করব, নুডলসগুলোকে এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে ফ্রাই করে নেবো। গোল্ডেন ব্রাউন কালার হবে ততক্ষণ পর্যন্ত। আমাদের নুডলসটা দু পিট করে ফ্রাই করা হয়ে গেছে, দেখুন গোল্ডেন ব্রাউন কালার এসছে। এবারে এটাকে একটা টিস্যুর উপরে তুলে দেবো, যাতে এক্সেস অয়েলগুলো আপনার ড্রেনেজ হয়ে যায়। তারপরে এটা আমরা কি করবো, স্যুপে ইউজ করবো। যাই হোক, আমাদের বাকি নুডলসগুলো এইভাবে ফ্রাই করে নেবো, করে নিয়ে ফেরত আসবো স্যুপ বানানোর পর্যায়ে। নুডলসগুলো ফ্রাই করা হয়ে গেছে। এবারে কি করব, কড়াইয়ের মধ্যে অল্প তেল নিয়ে নেব। অপেক্ষা করবো তেলটা গরম হওয়ার। তেলটা গরম হয়ে গেছে। এবারে কি করব, এর মধ্যে আমরা রসুন চপ দিয়ে দেবো, তার সাথে দেবো আদা চপ আর স্প্রিং অনিয়ন মানে পেঁয়াজ গাছের গোড়া যে পেঁয়াজগুলো থাকে সেই পেঁয়াজগুলো দিয়ে দেবো, আর দেবো কাঁচা লঙ্কা চপ। আর লাল হবে না, কাঁচা ভাবটা একটু চলে গেলেই, কালারটা চেঞ্জ হলেই আমরা বাকি ভেজগুলো এর মধ্যেই অ্যাড করব। এবারে আমরা কি করব, চপ করা গাজর, বিনস, বাঁধাকপি আর মাশরুম প্রত্যেকটা ভেজ দিয়ে হালকা ফ্রাই করে নেব।
হালকা সল্ট অ্যাড করব যাতে ভেজগুলো খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, বয়েল হয়ে যায়, যাতে জল রিলিজ করে, সেই কারণে হালকা সল্ট দিয়ে দিলাম। প্রত্যেকটা রেস্টুরেন্টে গেলে এই একটা স্যুপ অর্ডার করবেই করবে প্রত্যেকে, সেটা হচ্ছে manchow soup. এবারে কি করবো, এই অবস্থায় এর মধ্যে আমরা রেড চিলি সস দেবো, বা আপনি চিলি পেস্টও দিতে পারেন। আর দেবো টমেটো কেচাপ। সসটাকে দিয়ে একবার মিশিয়ে নেব ভালোভাবে। এই অবস্থা আমরা এর মধ্যে সয়া সস দিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবারে কি করব, এর মধ্যে আমরা জল দিয়ে দেব। ফ্লেমটাকে হাই করে দেবো, করে এটাকে আমরা ফুটতে দেব। সবজিগুলো হালকা আছে, দশ মিনিট মতো ফুটেছে, বয়েল হয়ে গেছে। এবারে কি করব, এর মধ্যে ব্ল্যাক পেপার দিয়ে দেবো। এবারে কি করব, এর মধ্যে ধনে পাতা এবং ধনে পাতার গোড়া চপ দিয়ে দেবো। ধনে পাতার গোড়াগুলো দিলেও আরো ভালো হয়, এতে খুব সুন্দর ফ্লেভার আসে ধনে পাতার। এবারে কি করব, নুনটাকে টেস্ট করে নিয়েছি, অল্প একটু নুন লাগবে। মাথায় রাখবেন সয়া সস দিয়েছেন, সয়া সসে নুন থাকে এবং প্রথমেও সবজিগুলো ভাজার সময় অল্প নুন দিয়েছেন, সুতরাং নুনের পরিমাণটা ঠিক দেবেন। এর মধ্যে দেবো হচ্ছে veg aromatic powder. Chicken soup বানাতে গেলে চিকেন অ্যারোমেটিক পাউডারও দিতে পারেন, এতে ফ্লেভার খুব ভালো আসে। এছাড়াও যদি আপনার মনে হয় না অ্যারোমেটিক পাউডার পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনি এমএসজি আজিনোমোটো ইউজ করতে পারেন, কোনো অসুবিধা নেই। এবারে কি করব, এবারে এর মধ্যে ভিনিগার দিয়ে দেব। এবারে কি করব, কর্নফ্লাওয়ার গুলে রেখেছিলাম, কর্নফ্লাওয়ার এর মধ্যে দিয়ে দেবো। এতে কি হবে, আপনার স্যুপটা ঘনত্বটা থিকনেসটা ঠিক থাকবে। manchow soup কোনোভাবেই ক্লিয়ার স্যুপ না, সুতরাং এর ঘনত্বটাকে ঠিক রাখতে হবে। অল্প অল্প করে দেবো কর্নস্টার্চ, প্রথমেই বেশি দিয়ে দেবো না, তাহলে কি হবে, ঠিক হয়ে যাবে স্যুপটা এবং স্যুপের ঘনত্বটা ঠিক করার জন্য তখন আবার জল অ্যাড করতে হবে। সুতরাং একদমই মাথায় রাখবেন, ঘনত্বটা কম আছে, আরো এক চামচ কর্নস্টার্চ যাবে এর মধ্যে। স্যুপটা আমাদের রেডি। এবারে কি করব, এবারে এর মধ্যে স্প্রিং অনিয়ন, পেঁয়াজ গাছ দিয়ে দেব। যদি আপনি উইদাউট অনিয়ন গার্লিক, পেঁয়াজ রসুন ছাড়া manchow soup-এর রেসিপি চান, সেক্ষেত্রে আমি আমার ডেসক্রিপশন বক্সে ভেজ উইদাউট অনিয়ন গার্লিক এবং উইথ অনিয়ন গার্লিক দুটো স্যুপেরই রেসিপি দিয়ে দেবো আপনাদের সুবিধার জন্য। এবারে কি করব, আমাদের স্যুপটা রেডি। এবারে আমরা স্যুপটাকে সার্ভ করব।
তো দেখলেন কিভাবে সহজেই manchow soup আমরা বাড়িতে বানিয়ে নিতে পারবো। এবং এই manchow soup আপনারা বানিয়ে শুধু নিজেরাও না, বাড়িতে কোনো গেস্ট আসলে তাদেরকেও দিতে পারেন, তারাও এনজয় করবে এই manchow soup হোটেল এবং রেস্তোরাঁর মতো। আমি যে manchow স্যুপটা দেখালাম সেই manchow স্যুপটা ভেজ manchow soup, যার মধ্যে চিকেন এবং এগ অ্যাড হয় না। যদি আপনাদের মনে হয় না আমি chiken manchoe soup খাবো যার মধ্যে এগ থাকবে, অবশ্যই জানাতে ভুলবেন না। তাহলে আমি পরে একটা ভিডিও আনবো, যে ভিডিওতে চিকেন manchow স্যুপের রেসিপি হোটেল এবং রেস্তোরাঁতে কিভাবে বানানো হয় সেই রেসিপি আপনাদের জন্য নিয়ে চলে আসবো। এই রেসিপি যেভাবে দেখালাম সেভাবেই আপনারা খুব সহজে বানিয়ে নিন। আর যদি মনে হয় যে কোনো প্রবলেম হচ্ছে ভিডিওতে, বুঝতে পারছেন না, অবশ্যই জানাতে ভুলবেন না। এবং ভিডিওগুলো কেমন লাগছে সেইটা আপনারা অবশ্যই জানাবেন, এতে কি হবে মোটিভেট হব, মোটিভেট হয়ে আপনাদের জন্য আরো সুন্দর সুন্দর ভিডিও আনবো। আর কি ধরনের ভিডিও আপনাদের পছন্দ সেইটাও জানাতে একদমই ভুলবেন না। চলুন তাহলে দেখা হবে পরবর্তী ভিডিওতে খুব সুন্দর একটা রেসিপির সাথে। Thank you.